ভুইলা যাও কেমন কইরা আমি ভুলি রে, ও যার লাইগা হৃদয় পুইরা কইলা ও মোর ময়না রে, কেমন কইরা বলিব তারে, ও মোর ময়না রে, কেমন কইরা বলিব তারে। সবাই বলে ভুইলা যা কেমন কইরা আমি ভুলি রে, ও যার লাইগা হৃদয় পুইলা কইলা ও মোর ময়না রে, কেমন কইরা বলিব তারে, ও মোর ময়না রে, কেমন কইরা বলিব তারে। বাপ মায়ের কৃপা বিহা দিলা গুইরার সাথে রে, বিহা দিলা নারকেল গুইরার সাথে ও মোর দয়া রে, কেমন কইরা বলিব তারে, ও মোর ময়না রে, কেমন কইরা বলিব তারে।
হ্যালো, যাই হোক, বড় চমৎকার গান করলেন মিজান ভাই এবং আমার তামিনা আপা। তো আসলে বিষয়টা হয়েছে যে এই যার সাথে যার ভাব আছে এর ছায়া দেখলো লাভ আছে, মানে আর একটা কয় হেটা কমু না। এখন বিষয়টা হয়েছে এর ফ্যান দিছে আর আপনারা আর আমারা দিব কম্বল। এটা আগামী সপ্তাহে আবার এখানে একটা গান হইব, তো নেক্সট টাইম আপনারা আমি কম্বল পাবো, তখন হ্যাঁ এবার ছায়া থাকবো। আমরা শিল্পীরা আসলে কি যে কইতে জানি, কিন্তু আপনারা আপন লোক তো আর কইলাম না। হ্যাঁ, ফ্যান একটা লাগায় রাখছে পিছনে, এরপর আবার আর একটা লয়ে এসে কে আমরা দুইজনে কি পাপ করছিলাম? এটাই তো মনে হইতাছে। আপনার কম্বল আপনি জায়গায় দিয়ে ঘুমান।
অঞ্চল পানি পানিতে ভিজে তোলা হয়।
তো যাই হোক, এত কথা কয়ে লাভ নাই। ওই যে যদি পীড়িত হয় তাহলে পামো, অসুবিধা নেই। কোন পীড়িত? এটা হচ্ছে ভাবের পীড়িত, এশকের পীড়িত, সেই প্রেমের কথা বলছি। প্রেমের অনেক আকার প্রকার আছে।
বাতারে দুলতাছে বললাম বাতাসে।
হ্যাঁ, তা অনেকদিন আসি না তো, আর দুই চারবার আবার আয়ালই, এরপরে এর আগে না।